গুড মর্নিং সবাইকে, তোমরা কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। আর কি বলতো, যখন আমি এই ভিডিওটা আর কি ক্লিপ নিয়েছিলাম বা করেছিলাম তখন আমি ভালোই ছিলাম, কিন্তু এখন আমার শরীরটা একটু খারাপ। হ্যাঁ, গলার ভয়েসটা শুনে তোমরা বুঝতেই পারছো কী বলতো, একটু ঠান্ডা লেগেছে। আর একটু আওয়াজ পাবে তোমরা, যেহেতু বর্ষা হচ্ছে বুঝলে, তাই জন্য একটু বর্ষার আওয়াজও পাবে। আর আমার গলাটা একদম ভালো নেই, সর্দি লেগেছে, ওই জন্য মানে একটু অসুবিধা হচ্ছে। তো তোমরা তো দেখলে আমি কোথায় এসেছি। আমি এসেছি আমার কাকা বাড়িতে এসেছি, তার একমাত্র কারণ এটাও আমার বাপের বাড়িতেই পাশেই, তো ওখানেও গেছিলাম, তারপরে এখানে এসেছি। আজকে আমার ভাইয়ের পাকা কথা, তাই ওই জন্য পাকা কথা দিতে যাব, ওই জন্য কাকা বাড়িতে চলে এসেছি। আর এই দেখো কাকারা নতুন ঘর করেছে, তাই একটু ঘুরে ঘুরে আর কি দেখছি যে ভাইকে তো দেখলে ওই যে ঘরটায় বসে আছে, ওটা আমার ভাই, কাকাতো ভাই। হ্যাঁ, আর এই দেখো আমি সকাল সকাল চলে এসেছি, খেয়ে আসিনি। তো দেখো কাকি আমাকে ভাত দিয়ে দিয়েছে। আর যেহেতু আমি কালকে তারকেশ্বরে যাবো, তাই জন্য আমি নিরামিষ খেতে ডাল আর হলো পটল ভাজা। তো আমার দেখো খাওয়া হয়ে গেছে। আর আমি দেখো রাস্তায় এসে একটু বসে আছি, কোনো রেডি হয়নি তো, তাই আমি একটু বসে আছি রাস্তায়, খাওয়া দাওয়া হয়ে গেছে। তা কাকি দেখো আবার কাকি আবার রাস্তায় আসলো, এসে আমাকে বলছে তুই এখানে বসে আছিস? আমি বলছি হ্যাঁ কাকিরা কাকুরা রেডি হোক, আমি তত সময় এখানে একটু বসি। ওই জন্য দেখো আমরা চলে এসেছি আমাদের গন্তব্যস্থলে, আমাদের যেখানে আসার কথা ছিল আমরা সেখানেই চলে এসেছি। আর এই যে যাদের তোমরা দেখছো একটা দাদু হয়, পাশে যেগুলো আছে সবাই দাদু হয়, জেঠু এসছে আর কাকা এসেছে। তো আমরা এই বাড়িতে চলে এসেছি, এসে ওনারা বসে আছে, আমিও একটু ভিডিও ক্লিপ নিয়ে নিলাম। আর এইসব পরিচয় পর্ব হচ্ছে, কে কি হয়। এটা হলো পিসি, এটাও একটা পিসি। দেখো ওরা তো বারান্দায় বসেছিল, আর আমি এই যে আমার ভাইয়ের বউ, যে আমার ভাইয়ের বউ আর কি হবে, সে তার কাছে এই যে আমি বসে আছি। এই দেখো, আর এই দেখো আমাকে কতটা মিষ্টি দিয়েছে। আমি আর বলছি আমি কিন্তু মিষ্টি একদমই খাই না, আর আমি এত মিষ্টি খেতেও পারবো না। তা বললাম তুমিও একটু নাও। দেখো তারপর আমাদের কথাবার্তা সব ঠিকঠাক হয়ে গেছে, আমাদের বিয়েও ঠিকঠাক হয়ে গেল। কোন ডেটে কি বিয়ে হবে তোমরা নিশ্চয়ই দেখতে পাবে সামনে। আরও যে ব্লগগুলো আসবে খুব ভালো ব্লগগুলো আসবে, বিয়ে, বউ ভাতের, গায়ে হলুদে, ভাত কাপড়, তোমরা সবাই দেখতে লাগ দেখতে থাকবে আর ফলো করবে, তাহলে সবাই দেখতে পারবে কীরকম কী হচ্ছে বা না হচ্ছে। কেন বিয়ে আর কি হুট করেই হয়ে গেল, এই মাসেই হয়ে যাবে বিয়েটা, ওই জন্য তাড়াতাড়ি করেই এই হয়ে গেল পাকা কথা।
তো তোমরা তো জানোই যে আমি বাপের বাড়িতে এসেছিলাম। বাপের বাড়ি বলতে বাপের বাড়িতেও এসেছিলাম আর কাকি বাড়িও এসেছিলাম। তো আজকে তো তোমরা দেখেছো, আজকে আমার ভাইয়ের পাকা কথার দিন ছিল, গেছিলামও তো সেখানে। তো কি আর বলবো, এখন বাড়িতে যাচ্ছি। সবাইকে টাটা, সবাই খুব ভালো থেকো আর সাবধানে থেকো। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো আর সাবস্ক্রাইব করে দিও। ততক্ষণ সবাইকে টাটা, সবাই ভালো থেকো।